আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি যশোর গাড়ি বাজার থেকে এমডি মুন আপনাদের সামনে উপস্থাপন করছি Tata eleven zero nine X two গাড়ি। ফ্রেশ কন্ডিশন টিপটপ রানিং গাড়ি, দুই হাজার বারো সালের গাড়ি। গাড়িটির ডিটেলস দেখুন। গাড়িটির নাম্বার ঢাকা মেট্রো ট ষোলো চুয়াত্তর শূন্য শূন্য চার। রানিং একটা গাড়ি। টায়ারের কন্ডিশন দেখুন, অল স্টিল বডি, উনিশ ফুট ডালা। পিছনের টায়ারের কন্ডিশন, হাতির কন্ডিশন, চ্যাসিস, পিছনের টায়ারের কন্ডিশন, হাতির কন্ডিশন, চ্যাসিসের কন্ডিশন দেখুন, সামনের টায়ারের কন্ডিশন। মূলত ভিউয়ার্স, গাড়ি paper all complete. Tata eleven zero nine X two দুই হাজার বারো সালের গাড়ি, একদম রানিং একটা গাড়ি। গাড়িটি যারা নিতে ইচ্ছুক তারা হটলাইন নাম্বার ফোন দিয়ে ডিটেল জানুন। ছোটো বড় সব গাড়ি ভিডিও আপলোড পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। গাড়ি বাজার চ্যানেল সব ধরনের গাড়ি পাবেন ইনশাল্লাহ। যে কোনো গাড়ির জন্য গাড়ি বাজার হটলাইন নাম্বার কল করুন। গাড়ি বাজার hotline number zero one seven zero four আটশো পঞ্চাশ তিনশো একুশ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি বাজারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।